ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, অমিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহ, এই হাজার মানুষের মধ্য থেকে এক শ্রেণীর মানুষ যারা আমি আল্লাহকে চিনে না, যারা আমি আল্লাহকে বুঝে না, আমি আল্লাহর ইবাদত বাদ দিয়া ভিন্ন জিনিসটাকে খোদা মনে করে, ওরে চন্দ্রকে খোদা মনে করে, ওরে গাছকে খোদা মনে করে, অন্যান্য জিনিসকে মাখলুককে খোদা মনে করে। আল্লাহ তাআলা চ্যালেঞ্জ দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, ওরে এক একজন এক একজনের জন্য বড় পাগল, কেউ গাছের পাগল, কেউ নারীর পাগল, কেউ মাছের পাগল, কেউ জায়গা জমির পাগল। আল্লাহ তাআলা বলেন, এই হাজার মানুষের মধ্য থেকে এক শ্রেণীর মানুষ আছে যারা আমি আল্লাহর জন্য বড় পাগল, যারা আমি আল্লাহর জন্য বড় পাগল, যারা আমি আল্লাহর মহাব্বতে বড় পাগল। এরা দুনিয়ার কোনো জিনিস তাদের কাছে ভালো লাগে না, তাদের কাছে ভালো লাগে আমার মাওলা, আমার মাওলা, আমার মাওলা। এই জন্য আমার আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। ওরে তারা আমি আমার মাওলার জন্যই পাগল। আমার আল্লাহ কয়, তাদের হৃদয়ের মধ্যে, তাদের কলবের মধ্যে আমার মাওলার মহাব্বত ঢুকানো, আমার মাওলার প্রেম ঢুকানো। এজন্য ও ছাত্র ভাইরা, ও এলাকাবাসীরা, এটা প্রেমের ব্যাপার, এটা মহাব্বতের ব্যাপার। একজন মিষ্টি খাইতে ভালো লাগে, মিষ্টি তার খুব প্রিয়, মিষ্টির দোকান দিয়া গেলেও তার মনে বড় আশা জাগে, দুইটা টাকা যদি পাইতাম, টাকা নাই কিন্তু মিষ্টি দেখে মনে বড় লোভ জাগে, তার মিষ্টি খাওয়ার জন্য হৃদয়টা কান্দে। ওরে একজন গাড়ির পাগল, গাড়ি না টাকা নাই, গাড়ি কেনার জন্য বড় আশা, ভালো একটা গাড়ি দেখলে বান্দার মনের ভিতরে কল্পনা জল্পনা শুরু হয়ে যায়, ওরে যদি আমার টাকা থাকতো এই গাড়িটা আমি ক্রয় করতে পারতাম। কোন আল্লাহর বান্দারা বাড়ির পাগল, সুন্দর একটা বাড়ি দেখলে আল্লাহর বান্দা ওই বাড়িটা নিজের মনে করে কল্পনায় ভেসে যায়। এই হাজার চিন্তা ভাবনার মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে যারা আমার মাওলার বড় পাগল, এই বান্দাগুলো চিন্তা করে, আমার মাওলা কই? ওরে কই গেলে আমার মাওলারে পাবো? ওরে কই গেলে আমার আল্লাহরে পাবো? এই ধান্দায় ফিকির নিয়া বান্দা ঘুরে, মসজিদে যায় তালাশ করে, আমার মাওলা কই? বান্দা নামাজের ভিতরে মাওলার কুদরতি পা জড়াইয়া ধরে, বান্দা চিৎকার করে কয়, মাওলা কই? ওই তাহাজ্জুদের মুসাল্লায় দাঁড়ায়া লম্বা লম্বা কিরাত, লম্বা লম্বা রুকু, লম্বা লম্বা সিজদায় ওরে আল্লাহর বান্দা ভরিয়া তালাশ করে, আমার মাওলা কই? ওরে মাওলারে না নিয়া যদি কবরে যায়, ওই কবরখানা জাহান্নামের গর্ত হয়ে যাবে। এরে দুনিয়ার মানুষ ও ছাত্র ভাইরা, সব পাইছো, মাওলারে পাও নাই, তুমি কিছুই পাও নাই। আর তুমি সব পাও নাই, আমার মাওলারে পাইছো। তুমি দুনিয়ার সব কিছু পেয়ে গেছো। এই জন্য দিলটা নরম করে মাওলা পাওয়ার চেষ্টায় লেগে যাও। কেন পাবা না? কত বড় বড় জালিম পাইল, কত বড় বড় গুনাহগাররা আমার মাওলার রহমতের ছায়ার তলে আসলো। ওরে ছাত্র ভাইয়েরা, তোমরা কেন পারবা না? ইনিয়ে বিনিয়ে মাওলার কাছে মাথাটা নত করে দিয়া দুই চোখের পানি আনার চেষ্টা করো। আমার মাওলা তোমার কান্না দেখিয়া, তোমার দিলের তামান্না দেখিয়া আমার মাওলা তোমার আপন হইয়া যাবে। যে যাই করি না কেন, মাওলারে নিয়া কিন্তু কবরে যাইতে হবে। ওরে লাইন থাকলে যেমন ধরে কত মানুষ ফোন লাগায় দেয়, ও ভাই, তুমি আমার গাড়ি ধরছো, জানো আমার সম্পর্ক কোথায়? ফোন লাগায়া দিয়ে অফিসারের সাথে কথা বলা দেয়, অফিসার কয়, যান, আপনার কাগজ লাগবে না। ওরে কত বড় বড় জায়গায়, ভালো জায়গায় লাইন থাকার কারণে, সম্পর্ক থাকার কারণে, তাআল্লুক থাকার কারণে, ওরে কত জায়গা দুনিয়াতে দেখি, কত আসান, কত আসান, কত আসান। কিন্তু ছাত্র ভাইরা, দুনিয়াতে তো দুনিয়ার মানুষের সাথে সম্পর্ক থাকার কারণে ওরে দুনিয়ায় বড় বড় জটিল জায়গায় পাশ পেয়ে যায়, ছাড় পেয়ে যায়। সামনে কিছু ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘাটি আছে। ওরে মৃত্যুর এক কঠিন সময়, ওই সময়টা বড় কঠিন। ওরে মানুষ তখন নিজের মধ্যে থাকে না, জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারে না। ওই সময় যদি তোমার সম্পর্ক আমার মাওলার সাথে থাকে, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু খাফু তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহু আকবার। ও ছাত্র ভাইরা, বড় কঠিন, যার তাকে প্রশ্ন করেন, ওই সময়টা যদি আমার মাওলার সাথে তোমার সম্পর্ক থাকে, আজরাইল বলবে, ও আজরাইল আইসা বলবে, এটা আমার মাওলার পাগল বান্দা। ওরে শয়তান ধোঁকা দিতে পারবে না, আমার আল্লাহ আসমান থেকে রহমতের ফেরেশতা পাঠাই দিবে। আল্লাহ কবেন, ফেরেশতারা যা, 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 জলদি করে যা, আমার বন্ধু আমার কাছে আসবে। কিন্তু শয়তান ধোঁকা দেয়, শয়তান ওরে ধোঁকা দিয়া জাহান্নামে দিতে চায়। আর আমি তো আমার মামি তোর বড় পাগল মাওলা, ও আমার জন্য বড় পাগল। ওরে আমি আর আমার বান্দার পথের মাঝে যাতে কোনো বাধা না হতে পারে, শয়তানগুলো তাড়ায় দে, আমার বান্দার সামনে জান্নাতের দরজাগুলো খুলে দে। ওরে আমার বান্দারে জান্নাতের দরজাগুলো খুলে দিয়ে কয়, ওরে লা তাখাফু লা তাহজানু, ওয়া আবশিরু বিল জান্নাহ। হে বান্দা, তোর কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নাই। এরে বান্দা, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন, নুজুলাম মিন গফুরির রহিম। এ দুনিয়ার মানুষ, দুনিয়াতে সম্পর্ক থাকলে দুনিয়াতে যদি পার পাওয়া যায়, আমার মাওলার সাথে কেন সম্পর্ক থাকলে মৃত্যুতে আসান হবে না? ওই কবরের ঘরে কেন তোমার আমার আসান হবে না? রাবেয়া বসরি রহমতুল্লাহি আলাইহি কেমন আল্লাহর পাগলিনী বান্দি, কেমন আবদার, কেমন তার দিলের তামান্না। কিতাবের মধ্যে লেখেন, রাবেয়া বসরির কবরের মধ্যে মুনকার নাকির ঢুকিয়া কয়, "মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়্যুকা?" যেই প্রশ্ন করছে, "মান রব্বুকা, এ রাবেয়া রে, তোমার রব কে?" রাবেয়া বসরি পাল্টা প্রশ্ন কয়, "ও ফেরেশতা, তুমি কোথা থেকে আসছো?" বলে, "আমি আসমান থেকে আসছি।" বলে, "তুমি আসমান থেকে আসছো, তোমার রবকে তুমি কি ভুলিয়া গেছো?" ফেরেশতা কয়, "না, না, আমি আমার রবকে ভুলি নাই।" রাবেয়া বসরি ডাক দিয়া কয়, "ও ফেরেশতা, তুমি আসমান থেকে আইসা যদি রবের পরিচয় না ভুলতে পারো, আমি আমার মাওলার কেমন বান্দি। ওরে আমি 3.5 হাত উপর থেকে কবরের ভিতরে এসেছি, ওরে আমার মাওলাকে আমি কেমনে ভুলে যাব? ও ফিরিস্তা, যা, যা, আমার রবকে আল্লাহ।" ফিরিস্তা কয়, "ও আল্লাহ," কয়, আমার মাওলা কয়, "রাবেয়া, ও ফিরিস্তা, আমার রাবেয়ারে প্রশ্ন করবি না। রাবেয়া এমন আমি আল্লাহর পাগলিনী বান্দি, আমার রাবেয়ার প্রশ্ন করা লাগবে না, বিনা প্রশ্নে রাবেয়ার কবরখানা জান্নাতের বাগান বানায় দে।" জোরে কন সুবহানাল্লাহ।
এজন্য ছাত্র ভাইয়ারা, মাওলার হতে হবে। আল্লাহ ছাড়া কোনো গতি নাই। আল্লাহর জন্য পাগল হও, আল্লাহর জন্য নিজেরে অফ করে দাও। এজন্য যার যার দিলকে প্রশ্ন করো, সবাই মাথাটা নত করে দাও। যে যাকে প্রশ্ন করো, সবাই তো আমরা দুনিয়ার ভিতরে বহু মহাব্বতে জড়ায় গেছি, বহু পেরেশানিতে জড়ায় গেছি। হাজারো পেরেশানির ভিতরে মাওলার কথা মনে নাই, আমার মাওলার কথা মনে নাই। এই জন্য রে যুবক ও ছাত্র ভাইয়েরা, দুই চোখের পানি আনার চেষ্টা করো। দুনিয়াতে যদি মাওলার বন্ধু না বানায়া কবরে যাও, ওই কবরখানা কিন্তু জাহান্নামের গর্ত হয়ে যাবে। এজন্য বেশি বেশি কান্না করতে হবে। অন্তর নরম করার সবচাইতে বড় হাতিয়ার হলো মৃত্যুর মোরাকাবা। আমি নাইমুজ্জামান, আমার অস্তিত্ব থাকবে না একদিন, আমিও থাকবো না, আমার কিছুই থাকবে না। একদিন আমার নাকের ঘ্রাণ শক্তি বন্ধ হয়ে যাবে, একদিন আমার পায়ের চলার শক্তি বন্ধ হয়ে যাবে, একদিন আমার হাতের শক্তি বন্ধ হয়ে যাবে, চোখের দৃষ্টি বন্ধ হয়ে যাবে, কানের শ্রবণ শক্তি বন্ধ হয়ে যাবে, আমিও নাই, কিছু নাই। ওই দিনটা আসলে কেউ আমারে আর আপন করে নেবে না। ও মাদ্রাসার ছাত্ররা, এখন বাড়ি গেলে মা কত আদর করে, বাবা কত আদর করে, আত্মীয় স্বজনেরা কত আদর করে, কিন্তু ছাত্র ভাইয়েরা রে, এখন তুমি একটা দিন জঙ্গলে শুইতে যাও, তোমার মা তোমাকে শুইতে দিবে না। কবে, বাজান, আয় আমার কোলে আয়। বাবা ডাক দেয়া বলবে, আয় আমার কোলে আয়, তুই কেন ঘর ছাইড়া জঙ্গলে থাকবি? ওরে ছাত্র ভাইরা, একটা দিন এমন হবে, তোমার আমার দেহের থেকে রুহু পাখিটা উড়িয়া যাবে, খাটের উপরে তোমারে আমারে শুয়াইয়া রাখবে। ওই দিনটা বড় কঠিন। আমার বাড়ি ভর্তি মানুষ, ওরে আমার মুখের থেকে কাপড় সরায়া এক নজর দেখবে আর চলিয়া চলিয়া যাবে। আমার বাচ্চাগুলো আমারে আর আব্বু কয়া ডাকবে না, আমার স্ত্রী আর একবারও বলবে না।
ওরে আমার স্বামীরে বাইরে রাখিও না, আমার স্বামীরে আমার রুমে রাখিয়া দাও। আমি আজকে আমার স্বামীর সাথে রাত কাটাবো, একই বিছানায় ঘুমাবো। মা আর ডাকবে না, মার সন্তান কবে না, বাবার সন্তান কবে না। বাবা কাঁদবে আর বলবে, এলাকাবাসী তাকা দেখ আমার সন্তানের লাশ। স্ত্রী বলবে আমার স্বামীর লাশ। ওরে আমার বাচ্চাগুলো বলবে আমার বাবার লাশ। তোমার আমারে কেউ আর বাবা বন্ধু বলে ডাকবে না। এই যে জনমের মতো নিম পাতা দিয়া গোসল করায় দিতেছে রে বাবা, বড়ই পাতার গরম জলে শুয়াইয়া মশারির তলে, জনমের মতো দিবে গোসল করাইয়া। আজ বুঝি দিবেন গো আমার জনমের বিদায়। ছাত্র ভাইরা, চোখ বন্ধ করে কাঁদো, একদিন কিন্তু এই মৃত্যুর খাটে শুইতে হবে, কাফনের কাপড় পরতে হবে, একটা জুব্বাও দেবে না সাথে। সেলাইবিহীন তিনটা কাপড় তোমার আমার শরীরে লটকায়া দিবে, পেঁচাইয়া দিবে। ওরে পায়ের বান্ধনে বোঝা গেল পায়ের কোনো শক্তি নাই, সিনার বান্ধনে বোঝা গেল নড়াচড়ার শক্তি নাই, মাথার বান্ধনে বোঝা গেল মাথা ঝাঁকানোর শক্তি নাই। সব জায়গা তালা দিয়া দিবে, আর নড়াচড়ার শক্তি নেই। আমার আল্লাহ এবার কবরে নিয়া, আমার আল্লাহ কবে এখন পালাবি কোথায়? আল্লাহ বলবে, এই নাফরমান রে কম তো আমি আল্লাহ ডাকি নাই। ওরে আমি ফজরে ডাকছি, জোহরে ডাকছি, আসরে ডাকছি, মাগরিবে ডাকছি, এক বেলা ওরে পাই নাই। ও কাটাবাড়ির মুসলমানেরা, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, দুনিয়া কিছুই না, কিছুই না।
এই গোরস্থানে কত আল্লাহর বান্দারা শুয়ে গেল, একদিন তো আর ডাকলো না। এই জন্য ছাত্র ভাইরা, তোমার মতো কত ছাত্র অবস্থায় মারা যায়, কত ছাত্র লেখাপড়া কালীন মারা যায়, কত মানুষ কত জায়গায় মারা যায়। এই জন্য দিলটা নরম করে দাও, কেউ আপন না, দুনিয়ার কেউ আপন না। গত আজকেও দেখলাম বিদেশ থেকে একটা লাশ আসতেছে, বাচ্চাগুলো কাঁদতেছে, আমার আব্বু, আমার আব্বু। বাবা এয়ারপোর্টে যাইয়া সন্তানের লাশ রিসিভ করার জন্য কাঁদতেছে। যেই সন্তান বাড়ি থেকে কত হাসি খুশি নিয়ে বিদেশ গিয়েছিল, কত আশা, এই দিলের ভিতরে ছাত্র ভাইরা কত স্বপ্ন এঁকে রাখছো। এরে আল্লাহ তাআলা বলেন, বান্দা, তোর স্বপ্নগুলো চূর্ণ বিচূর্ণ করতে আমি আল্লাহর এক সেকেন্ড সময় লাগবে না। কত প্রবাসী ভাইয়েরা কফিনের প্যাকেটের ভিতরে চলিয়া আসে, বাবা যায় এয়ারপোর্ট থেকে লাশ রিসিভ করে বাড়ি আসে, আর চিন্তা করে, এই সন্তান কত হাসি খুশি নিয়ে বাড়ির থেকে বাইর হয়েছিল, বাবার একটু ভালো করবে, ওরে বাড়ি গাড়ি করবে, আমারে আর যাতে মানুষের বাড়ির জোর না দেওয়া লাগে, আর মানুষের কাছে কষ্ট না করা লাগে। আজকে আমার সন্তান লাশের মিছিলে শামিল হয়ে গেল। এই দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার মায়া মহাব্বতে পড়ে আমরা সব ভুলে গেলাম। এই জন্য চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদো ছাত্র ভাইয়েরা, চিল্লা চিল্লা কাঁদো, আমার আল্লাহ ছাড়া আর কোনো গতি নাই। ওরে মাওলার মোহাব্বত ছাড়া কোনো গতি নাই। ওই কবরে যাইতে হবে, ওই কবরে শুইতে হবে, অন্ধকার ঘর, ডানে মাটি বামে মাটি, মাটির হবে বিছানা, উপরেতে কাঞ্চা বাঁশ, পালানোর জায়গা পাবা না। এই জন্য ছাত্র ভাইয়েরা, দুই চোখের পানি ছেড়ে দাও, কান্না জনিত বলো, কান্না জনিত ভাবে গুনগুন রবে বলো আল্লাহ। ছাত্র ভাইয়েরা গুনগুন রবে বলো আল্লাহ।
আমি তো বড় নাফরমান, আমার মতো নাফরমান এই মজলিসে মনে হয় আর কেউ নাই। আমার মতো নাফরমান তো আর কেউ নাই। ও দয়ার মালিক, আমি যত বড় গুনাহগার, তুমি তত বড় রহমান। ও আল্লাহ, আমি যত বড় গুনাহগার, তুমি তত বড় রহমান। তোমার রহমানের কোনো পরিসীমা নাই। আয় আল্লাহ, তুমি পারো আমার গুনাহ ক্ষমা করতে। ও ছাত্র ভাইয়েরা, দুনিয়াতে একটা মশার কামড় সহ্য করতে পারো না, একটা বেতের বাড়ি দিলে চিল্লাইতে থাকো, চিল্লাইতে থাকো। ওই কবরের কঠিন আযাব, ওই আযাব কিন্তু সহ্য করতে পারবা না। এই জন্য কাঁদো, এই জন্য কাঁদো। কবরের চতুর্দিকে চিন্তা করো, কল্পনা করো, তুমি মারা গেছো, তোমাকে গোসল করাইছে, তোমাকে সাদার কাফনের কাফন পরাইছে, তোমার জানাজা হয়ে গেল, এই যে খাটিয়ার উপরে করে তোমারে কান্দে করিয়া জনমের মতো নিয়া চলতেছে, চলতেছে অন্ধকার কবর। কত মানুষের বিদায় দিছ, আজকে তোমারে বিদায় দিবে। কত মানুষের জানাজা পড়াইয়া কবরে নামাইছি, কত মানুষের কাফনটা আমি গায়ে লাগাইছি, আজকে আমি তাকায়া দেখি আমার গায়ে কাপড় লেগে গেল। কত মানুষের কাপড় লাগাইছি, আজকে আমার গায়ে কাপড়। কত মানুষের খাট ধরিয়া কবর পর্যন্ত নিয়ে গেছি, আজকে আমাকে খাটে করিয়া কবরে নিয়ে যাইতেছে। আমার মায়ের কাছে কইয়া গিয়া দুধের দাবি ভিক্ষা চাই, আজ বুঝি দিবেন গো আমার জনমের বিদায়। আজ বুঝি দিবেন গো আমার জনমের বিদায়। আল্লাহ বাদে কোনো মাবুদ নাই।